আসসালামু আলাইকুম। সালাম দেন আফা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো এই যে
আসসালামু আলাইকুম।
আমরা আছি
দেখেন, আমরা সবাই আজকে আছি এখানে, বা ঘরে যারা আছি আমরা তো সবাই বলতে অনেকেই আছি।
এ ভাইয়া বয়, আমি বয়
তো ঘরে যারা আছি সবাই সবাই
না থাক, আমি
এন বয়।
আমরা হইলো এইখানে আছি। সন্ধ্যাবেলা বৈশা বৈশা হইলো গল্প করলাম, মুড়ি খাইলাম।
আমি আমি বিয়াইনের পাশে বসি।
তো মা হ্যাঁ, বিয়াইন বোকাল দেয় বয়। তো এই তো বিয়াই, এদিক ধরো, হ্যাঁ, বিয়াইনের জন্য, ছোট বিয়াইন বিয়ের জন্য, বড় বিয়ের জন্য, বিয়াইনের জন্য আমি কিছু মানে গিফট আনছি।
হুম।
তো সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব এখন। তো আমি একটু আফারেই খুলতে দিই, আফাই হইলো খুললা খুললা ওই যে কানতাছে নাতি, খুললা খুললা একটু দেখান।
আমার লেগে কিছু আছে?
দিমনি আপনার কালকে সকাল আপনি যাইবেন না, দুই দিন পর যাইবো।
আপনি যাইবেন যে সময় সেদিন।
দুদিন পরে দেবো, তোমার দুদিন পরে।
তাহলে তো কালকে যাইতেও পারি না,
সবার দেখা যায় না, সবার
হুম
কালকে তো যাইতেও পারি না, ঠিক না?
দেখা যাইতেছে না।
হুম হ।
মা প্যাকেট বেরাইলো, জিনিস বেরাইতেছে না।
কি করলেন?
আপনার জিনিস ধরে
উল্টো উল্টো।
প্যাকেট ধরে টান দিছেন, জিনিস ধরে টান দেন নাই।
এটা কি জুলকি ফলের?
হুম।
হ্যাঁ, ঝুলকি ফলের,
নাতিন না, ইয়ে নাতিন নাম কি জুনকি ভালো তাহলে?
ঝুলকি ফল।
আচ্ছা,
নানি এই মাত্র আবিষ্কার করলো এক নবীর নাম হলো ঝুলকি ফল, রাখা দিল নাতির নাম। না, হ্যাঁ।
নবীন নাম।
জুলকি ফল।
তো এই যে দেখেন, আমার নাতির হইলো ড্রেস কিনতে যায়, দুই মাসের বয়স কইছে যখন, তখন আমার এতটুকু এতটুকু ড্রেস দিতেছে। আমি কইতেছি লাগবো না, কয় নিয়ে যান, লাগলে ফেরত দিয়ে দেন। আমি কি ধর মেয়ে আপনার দোকান তো নিবই না, আমি ফেরত দিয়ে যাব মানে। তো এই যে একটা ফতুয়া, হ্যাঁ ফতুয়াই আনছি, গরমের দিন
বড়
বড়ই ভালো, ছোট হইলে পরা না যাবে না।
না। তো এই যে আর একটা ফতুয়া,
বড় হইলে দুদিন পরে তো পরা না।
এই যে একটা ফতুয়া, তো এই যে একটা, এই এটা প্যান্ট কো।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
তিনটার কালার কত, চারটার কালার কত দেখি
ওইটা
খুব সুন্দর হয়েছে।
না, সুতিটা ভালো হয়েছে।
ও কালার যদি সব কইতে পারি তাহলে আপনার নাতি তো যাইতে হবে আমার।
মা, কত কালার? ওখানে কয়টা কালার আছে? তিনটা কালার নেই?
চারটা
যে চারটা তিনটা কালার আছে মা।
চারটা কালার
দিছে তোমার প্যান দিয়ে একটা কম দিছে।
না, প্যান কম দেয় নাই।
এরকম দিতে মনে যাবো।
হ্যাঁ, কমই দিছে।
প্যান আছে কোন আন্দাজ ইয়ে হয়নি, মনে হয় বাইর হয়নি।
প্যান ওটা
ওই যে ওইটার ভিতরে মনে হচ্ছে আরেকটা
দেখ সালমা পড়ে রয়েছে।
এইটা এইটার, হ্যাঁ
এই যে চার
ওরা ওরা উঁচা করো তো, উঁচা করো তো ওই সময়।
কি
প্যানের সব মেলছো নাকি?
না প্যান্ট সব না
আমরা তো কম দিছে।
কম দিব কে, সব তো
প্যান কম দেবো কি নাকি?
কম দিলে সমস্যা নাই।
সব তো ইয়ের লগে প্যান ইয়া করা থাকে, একটা দুইটা তিনটা চারটা প্যান দেখা যাইতেছে।
না, পরা যাবে কমে যাবে,
তাহলে এটার লগেরটা নাই না,
ওই কালারই নাই।
হ্যাঁ,
এটার লগে নাই।
এটা কালার তো ওইটাও দেখো,
প্যান তো অবশ্যই আসলো, প্যান ই করা হয় নাই, বর্তমান কালাই করছে।
আচ্ছা দেখি আরো আরো আছে ড্রেস, সেটা দেখে এটা খোলে না কে? এটা খোলে না,
ওইটার কালার নাই, ওই নিশ্চিত।
এটা
হুম,
হুম।
হ্যাঁ, এটা তো আছে, দেখি ব্যাগের ভিতরে থাকতে পারে, ওরা তো খুলবো।
আম্মু না তো তা পারতাছে না, আমি কোন দিক দিয়ে
এটা কার?
দে
বুঝতেছি না।
এটা কার আবার?
এদিক দে,
এত এত ড্রেস কেন নাতির? বহু ড্রেস
তুই ছোট হাতেরও দিবি।
হ্যাঁ।
নাতিরে খালি। তো এই যে একটা ড্রেস নাতির,
হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে, এই ড্রেসটা বেশি ভালো লাগতেছে।
তারপরে এই যে একটা ড্রেস।
দেখো নানি কত ড্রেস কিনছে।
বলবেন আপনারা ড্রেসগুলো কেমন হয়েছে আমার নাতির। নাতির জন্য হইলো, যখন আমি পাবনা গেছিলাম তখনই মানে আমার ইচ্ছা ছিল আমি ছোট ছোট অনেক ড্রেস কিনব নাতির লিগে।
পানি গরম লাগছে।
মা কয় থ ড্রেস কেন লাগবো না এখন তোমার, ওর মার এই কত কাপড় এই এক কইরা আবার কি জানি একটু বাইতে ওই যে বাদাম বুদাম ই করলাম শুকাইলাম, আর যাওয়া হইলো না বাজারে।
ও আসবে।
না এবার নাতির দাদার দাদার প্যান দেয় আমার বাসা এখন কইয়া দিছে ওর শ্বশুরের মাজার নাকি বলে চৌত্রিশ চুচল্লিশ,
না চ
আটত্রিশ আটত্রিশ আটত্রিশ।
না বাড়িতে তুমি কইছে চুচল্লিশ, আমি যা পুরো কাজঘাটে খুঁজতেছি চুচল্লিশ, বেটারা মাইক পা টাইম না টুইন না বিয়াল্লিশ বানাই হেলাই বুঝছো। তোর মামা আবার কয় দেন আমি মাপ দিই, যদি আমার বিয়ের ফিন্দন না লাগে, হে মাপ দিতে যায় হয় চল্লিশ।
তাই না কি ছয় চল্লিশ হেলে এর উপরে নাই গা।
হ্যাঁ
কি গরম করে।
কি ঘুম আসছে দেখো। না, কি হলো?
এই বিয়াই দেখেন যে আমার বিয়ের গায়ে লাগবো নি,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
লাইটটা ওই পার পর্যন্ত যাবো গা।
বিয়ের সব বিয়ে নেই তো জানে লাগবো।
কত?
তো এই যে বিয়ের জন্য একটা গেঞ্জি আনছি, টি শার্ট, কেমন লাগতেছে তা বলবেন। এই বলেন বিয়ের কেমন লাগতেছে?
না, চেন চেন চেন।
সুন্দর হয়েছে?
চেন কোন জায়গায় মা?
ব্যাগে চেন দেয় না এবারে, লাগাই দিছে একবারে। তো এই তো একটা জিন্স প্যান্ট আনছি, এই যে হইব না বিয়ের কোমর, বিয়ের কোমর
দেখি তো আমরা তো যাইতে পারি।
হবে না, হবে না, হবে হবে।
আপনার গলায় মাপ দেন দি বিয়াই।
হ্যাঁ, আমি পারবো, সমস্যা নেই।
হ্যাঁ কার বিয়ান ফিন্দাই দিন, ধরো সাথে আবার ধরো আমি ফিন্দাই। এ বিয়ান ধরে দেখেন লাগবো নি?
দেন যে আপনার বিয়ে
মুবিন আটত্রিশ না, আটত্রিশ
হ্যাঁ
সুন্দর হয়েছে প্যান্টটা।
আটত্রিশ মনে হয়।
না লাগলে বিয়ে বিয়ে আপনার ছেলের ঢুড়ি দিয়ে দিবেন। তো এই তো বিআইনের জন্য হলো একটা থ্রি পিস আনছি।
এইসব করার দরকার কি? তাই বলেন।
এ বিআইন এটাই তো মানুষের ভালোবাসা। ফিরবেন না বিআইন, ডয়ারে থুয়ে দিবেন, আবার আমার রান্না বড় হইব তখন আবার
দরকার মাঝখানে কুশি কাটা দিয়ে নাম লেখা দেবেন, খুকি মিজান লেখা দেবেন।
ভালো খারাপ
না বিয়াইন, আমনে আমনে হইলো আমাগো বড় মাইয়ার শাশুড়ি, তার মানে এই বাড়িতে
কিন্তু না
বড় বিয়ে তাই তো?
হ বড় বিয়াইন, এই বাড়িতে যত কটা অনুষ্ঠান হইব ততবার আপনি কাপড় চোপড় পাইবেন।
আর না পাইলে দেখতাম পিঠে চুল পিঠা পিঠে
হ্যাঁ হ্যাঁ,
না এবারের মানুষ এমন না বিয়াইন, এবারের মানুষ দিতে জানে।
যতবার যাই আইবেন ততবার দিতে হবে।
হ্যাঁ এই দেখেন আমার তানহার বিয়ে হইব, মানহার বিয়ে হইব, প্রত্যেকবারই তো মুরব্বিয়ানা কাপড় আইব, বিয়ে একটা করে পাইব।
সবার আগে বিয়ের বিয়ে আইব নাকি?
হ্যাঁ তো এই যে হইলো, এটা কি হ্যাঁ জামা না ওড়না? ও আমার বিয়াইনের এই জামাটা নিয়ে তো আমি মনে করেন যে মানে পুরা জামলায় পড়ে গেছিলাম, দেখেন কত পাট, রূপের আশ্বাস নেই জামা। এই যে একটা পাট, হ্যাঁ এ বিয়াইন আপনি কিন্তু বটবেন, আমি মেললা দিলাম।
এই
তারপরে
এটা সামনের পার্ট।
এই কেমন আলাদা আলাদা করে দেয়।
এই যে একটা পাট দেখছেন, এর লিগে আবার ভাববেন না যে ছোট দিছে বেটারা, ও মা দেখেন পাটের এই যে দেখ,
এটা হলো আতা,
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো আতা,
এই যে একটা পাট, কি রে মা আর আছে না আরেকটা আতা কি দুইটা দিছে না, এটার ভিতরে দুইটা লাগে।
না, এই হাতে হবে যে
এটার ভিতরে দুইটা,
এটা আরেকটা পাত্র,
এটা হলো সেলোয়ার।
এই যে লোন না, আপনার বিয়াই কইছি কি যে এই ফুলটা মরে গেছে, এটা
এ আরেকটা পাত্র তাজা নাই,
এটা তো তাজা না, এটা তাজা, এটা তাজা না একটা ফুল।
এটা রাখতে জড়াইছিল
তো এই যে হলো
ওদের কি দিবেন না না বলি না।
না পাকিলের লাগে
বিয়াইনের থ্রি পিসের ওড়নাটা, ওড়নাটা আমার অনেক ভালো লাগছে। এইসব ওড়না গায়ে রাখা রাখা যায় না।
ফুল যদি তাজা নারী না পা খাওয়াই দিয়েছিল।
আর এই যে হইলো সেলোয়ারের কাপড়, তো বলবেন হ্যাঁ বিয়াইনের ইটা কেমন হয়েছে। আমার কাছে বেশিরভাগই মানে এইসব কালারই বেশি ভালো থাকে। আপনার বিয়ে দেখছিল একটা গোলাপি, এই যে কালার, কইছে এই কালারটা নাও, আবু তালহা কয় এটা নাও, বুঝলাম আমার বিয়ে সুন্দর, এটা ফেললেও সুন্দর দেওয়া যাবে। তো যাই হোক এই হলো কাপড় চোপড়।
তার মানে কি আমার ভাই বেটার ভাই পছন্দ করছে, এটা কালার ভালো না,
আর না বিয়ে তো গোলাপি গোলাপি না, এর লেগে ওই গোলাপি নেই, এটা নিস, এটা সুন্দর লাগবো না বিয়ে গায়ে দাদা?
না খারাপ না অনেক।
সুন্দর না লাগলেও বিয়ে নিয়ে পড়তে হইব আর নাম লিখে রাখতে
বিয়ে এই যে খাতা দিয়ে দিছে, এটা পিছনে লাগাই রাখো, এখানে লেখা পড়বে।
আচ্ছা।
তো এই তো এমা বলেন এবার আপনার আপনার কি জানো, আপনি তো জিউরি মার জিউরি না
আর বিয়ে পড়লে বিয়ে বিয়ে এসে যাব ভালো না মন্দ।
মাইয়া
মাইয়া, আপনার মাইয়ার কাপড় চোপড় কেমন হয়েছে কোন?
ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। মা তোমার জবান এক করে দিলাম আলহামদুলিল্লাহ।
মার আর কোনো কথা কল লাগবে না মনে করেন।
মার পাঁচটা জবান আছে।
এ বিয়াই না আপনার বর্ডার কথা না, আমি এই তুমি আতা নিবা আমি আতা পড়তাম, আমি আতা নিতাম, আমি ছোট মানুষ না,
আমার বিয়ে নিয়ে বড় লাগবে না, আমি বাড়তে পারি কাপড়। সালমা তোর বড় লাগবে না রে বোন, তুই থিয়া দেবেন
কষ্ট করে বর্ডার লাগবে না নেই।
আমি বইটা দিচ্ছি রে।
ওইখানে পোকা মরে দিছে না ধান পোকা বেশি হয়েছে।
যাই হোক আমি হইলো বিয়ের প্যান নিয়ে হইলো ইয়ে আসছিলাম, বুঝছেন যে প্যান যদি আবার বিয়ে না লাগে কি প্যান নিয়ে যান।
তোর মাজাটা আনলে তো তোর মা পরে আনতে।
<laughs> কয় প্যান্ট নিয়ে যান আবার ফেরত দিয়ে নে, সমস্যা নেই, ছয় মাস পরও ফেরত দিলে সমস্যা নাই। আমি কি তাহলে আবার বিয়ে কিনবো কবে? ছয় মাস পর ফেরত দিব।
না বিয়ে যদি না ই হয় খাবে কি দিয়ে দেখলাম বলে দিয়ে কাছে কাছে।
হ্যাঁ।
মা তোমার অন্যটা বটে দিলাম।
এটা এটা ওনার মাঝখানে দিতে তাহলে আরো আছে আপা। আছে।
ওই পাশটা করে দেন দেন বেন, এটা প্যাকেটটা দিয়ে দেন।
এনেন বিয়ে আপনি এটা গাইতে দেখেন কেমন হয়েছে, আপনি এটা গাইতে দেখেন কেমন হয়েছে।
এটা প্যান্ট
আমার কি কালার দিছিল এটা কই তাহলে আমি গায়ে দিই।
এটা প্যান্ট এটা
এটা কই তাহলে গাইতে দিবেন? এক মোবাইল দাও তো স্যার।
এই যে এই যে এই যে এটা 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 না এটা এটা
টিয়া কালার না টিয়া না টিয়া কালার
কোনটা?
এটা টিয়া কালারও পাইলাম এমন কালারও।
ওই টিয়া কালার না, এটা গোলাপি কালার। ওই গোলাপি না, এই কালার,
আরে আপা বিয়ের
গোলাপি দিয়ে পিঙ্ক কালার
পিঙ্ক কালার।
গেঞ্জির ভিতরে দিলেন বিয়ের পোশাক দুইটা।
হুম
জি একবারে।
হ্যাঁ
আরে জামাই বোর মহব্বত বাড়বো, অনেক মহব্বত।
এই যে এটা
হুম।
এই যে এটা
এই এই সত্যি কথা তো, এই আমার নাতির একটা ই গেল, প্যান্ট গেল কই?
ফালাই দিছে,
না
দেয় নাই
টান টান উত্তেজনার কারণে ফালাই দিছে।
ও আল্লাহ,
একটা ই দিব না নাকি?
হ্যাঁ একটা কথা
প্যান this বলতে গেলাম না, ই করে লাইছে ভুল করে।
আচ্ছা কি এটার ভিতরে একটা কাট ছিল না কি জানো, দে যেমন আনছিল এমন বলতে দিই।
গেঞ্জিটা শুনে তো বিয়েটা ভালো লাগবো তো।
বিয়ের পড়াই দিলে ভালো করে।
ফিন যা একটা সেলফি তুলে খুবই পাড়াই দিবি।
বিয়েটা পড়াই দিতাম, বিয়ে তো গেল না পরের দিনে
হ্যাঁ, থ্রি পিস পরে, থ্রি পিস পরে আর বিয়ের গেঞ্জি প্যান্ট পরে আর সেলফি তুলবেন, এটা পাঠাই দেবেন।
একটা ছবি দিয়ে বিয়ে
হুম।
আপনারা ইয়ে যাবো, সেলিব্রিটি হয়ে যাবো। আর বই পারবো না ছবি তুলতে।
চমৎকার করে ছবি এই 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 ইটার হইলো ইয়া পাইতেছে না
কই বিয়ে বাড়ি যাবে জামাই যাই কোন জায়গায়?
এটা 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 বলে দেয়নি।
প্যান্ট।
বড় ঠিক আছে নি হ্যাঁ।
হ্যাঁ,
হুম
চারটা পাঁচটা
হুম।
সাথী আপা, ওই যে তোমার কাপড় চোপড় যে এন্দা থোয়া না দেখো যে ওখানটা পড়ছে নি, কালকে তোরা প্যান্ট
দাও
পাঁচটা না
বাইর করতে
মা,
এটা কোনটা?
প্যান কয়টা?
দেখো তো
প্যানও তো পাঁচটা দিছে।
এ মা দাও।
কোনটা তুমি
পাঁচটা না তো ড্রেস তোমার ফটো এই তো পাঁচটা, আর গেঞ্জি হইলো দুইটা।
এলে
দেখেন যেমনই বাইর করতে মানে বাইর করলাম এমন আবার ঢুকাইতে হইলো। এই কাপড় চোপড় মাঝে মাঝে একটু দেখাইতে গেল না, মনে হয় যে বট ভাঙবো, আবার বড় এই কষ্ট করে এদিকে দেখাইতে।
পানি জামা ই প্যান্ট না
যাও না সাথে এখন দেখো ওখানটা আসেনি।
না না এখানে না, এই তোমার তোমার কাপড় চোপড় যে হেন্দা তুই হেন্দা দেখো পিন্দি নাই,
এই যে এক প্যাকেট সালমা, আরেকটা প্যাকেট করছি, এই যে আরেকটা প্যাকেট বুদাম লাগাই দিই, দাঁড়া
বুদাম লাগাইতে।
বুদাম কইছি, বুদাম লাগাই দিই, এই যে বুদাম লাগাই দিছি।
এই এইটা আমার অনেক ভালো লাগছে না ছাপাটা
আর দে মা প্যান দাও
সুন্দর হয়েছে না আপনার নাতি কাপড় চোপড় দিয়ে।
কেমন।
তো যাই হোক, এই তো কাপড় চোপড় কিনলাম, আপনাদের দেখাইলাম, বিয়েন কি দিলাম। আর আমার বিয়ে এই যে যাইতেছে, দোয়া করবেন সবাই যেন।
চলো চলো ওই ঘরে যাই বাড়াবো, ওই ঘরে যাই, ওই ঘরে কাজ আছে।
কি হয়েছে কাজ না যাই আবার হাসপাতাল বানিয়ে লাগে না, কাজ করে।
না না ওই ঘরে যাই করবেন যা।
তো এই তো কচু শাক রান্না করবো আজকে বৃষ্টির দিন, বৃষ্টির পানি দেয় হলো কচু শাক ধুইতেছি। কচু শাকের সাথে কিন্তু কোনো কিছু লাগিয়ে থাকতে পারে না, হ্যাঁ সাথে সাথে ইয়া হয়ে যায়, পড়ে যায়, পানি তো থাকতেই পারে না, অন্য কিছু পড়ে যায়। নিয়ে গেল।
এক ঘরে
তো এই তো রাত্রেবেলা আমাদের হলো মুড়ি মাখা হইতেছে। ওইসে সাথে আবার আর ওই কসলাই কি ভিতরে ঢুকবো নি, কোথায় যাবো নি? হ্যাঁ মুড়ি মাখা হইতেছে রাত্রেবেলা।
যমুনা তার সময় ভাঙছে এরকম ভয়াবহ। দেখছি জানি ভাঙো
আপনাদের ভাইয়া হলো নিয়ে আসলো। আর আমার মানহা কতক্ষণ পর পর এই জামা একদম ভিজাই দেয়। কিরে আম্মু? আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে হলো ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করা হলো খাবার টেবিল থেকে। তো আজকে কি কি খাবারের জন্য আয়োজন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই ভর্তা কিন্তু প্রতিদিনই একটু একটু হয় না, কিন্তু আজকে বেশি।
আজ বেশি।
এ দেখেন কয়েক পদের ভর্তা, কয় পদের ভর্তা গো আফা?
তুমি ডিম বাজাবে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আজকে হইলো পাঁচ পদের ভর্তা।
নিচ্ছি নিচ্ছি স্যার।
তো বিয়ে হইলো ভর্তা দেয় ভাত খাওয়াইতেছি, কারণ আমরা হইলো সব সময় হইলো হ্যাঁ
আর তানে মিজানোর গোস্ত।
এটা তুমি না পাইনি তুমি।
না না, আমি বাদাম, আমি আমার সব ভর্তা নিই না, আমি শুধু বাদাম ভর্তা
ওই সময় খান।
আ ভাই বাদাম ভর্তা সেই পছন্দ করে।
আমি বাদাম ভর্তাটাই খাইতাম।
তো যাই হোক বিয়াইন এক একটা ভর্তা মাইকা খাইবেন আর কইবেন কোনটা মজা হইছে।
হুম, শাক ভর্তাটা মজা লাগছে অনেক।
তো যাই হোক এই তো। আর আজকে হইলো আমাদের একদম এই রাত থেকে হইলো কারেন্ট নাই, কি যে অবস্থা।
হ্যাঁ, লাইট লাইট তিনটে চারটের দিকে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ
কালকে ছিল
তো না।
ট্যাক্সি বাস
গাঙ্গে ভাঙতাছে
কই?
রাস্তায়, তাই কইলো
গাঙে ভাঙতেছে এর লিগে বন্ধ করে দিছে মনে হয়।
বাড়ি ঘর ভাঙতাছে।
লাইট